রেজাল্ট কত তারিখের মধ্যে দিবে? প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবছর ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো 24 এবং 25 সেশনের, তোমাদের কিন্তু পরীক্ষা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের। সো তোমরা এখন অপেক্ষায় আছো কত তারিখে রেজাল্ট দিবে, কয়দিন পর রেজাল্ট। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কর্তৃপক্ষ কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তোমাদের রেজাল্ট কত তারিখে দিতে পারে বা কয়দিন পর হবে। সো আমরা একটু জেনে নিচ্ছি এবং আজকে আমরা তোমাদেরকে আরও কিছু জানাবো যে আসলে কাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ তোমাদের সিট সংখ্যার বাইরেও যদি অনেকের রেজাল্ট আসে কততম মধ্যে থাকলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে সেটাও জানিয়ে দিব। সো তোমাদের রেজাল্ট দিবে পরীক্ষার 3 দিন পর। কয়দিন পর? 3 দিন পর। এই বিষয়টা কিন্তু জানিয়েছি ইতিমধ্যেই, বিভিন্ন তোমরা সংবাদপত্রে পেয়ে যাবা। 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে অর্থাৎ পরীক্ষার পর 3 দিন পরে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। অবশ্যই তোমরা রেজাল্টটা ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবা। আর অর্থাৎ 72 ঘন্টা, তাই না? 72 ঘন্টা, 72 ঘন্টা, ঠিক আছে? 72 ঘন্টার পরে রেজাল্ট হয়ে যাবে। এবং তোমাদের সিট সংখ্যা আসলে কত আছে? বিজ্ঞানে দেখো 4773টি, বাণিজ্যে আছে 1885টি এবং মানবিকে আছে 4492টি। এবার অনেক বেশি কম্পিটিশন হবে। এবার যারা হচ্ছে 40 পাবা না তারা কিন্তু একেবারে ফেল, তাদের কোনো আশা নেই। যারা 40 পাবা সব মিলিয়ে 40 পাবা তারা পাশ করবা, কিন্তু পাশ করার পর যে তোমার চান্স হবে এমন কোনো নিশ্চয়তা নেই। সো কাদের আসলে একেবারে চান্স হয়ে যাবে? যারা বিজ্ঞান ইউনিটে 4773-এর মধ্যে থাকবা তাদের চান্স কনফার্ম। বাণিজ্য ইউনিটে যারা 1885-র মধ্যে থাকবা তাদের চান্স কনফার্ম, এবং মানবিক ইউনিটে যারা 4492-এর মধ্যে থাকবা তাদের চান্স কিন্তু কনফার্ম। সো এর বাইরে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু সুযোগ পেয়ে যাবা। অর্থাৎ বিজ্ঞান ইউনিটে এই বছর কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ধারণা করা যাচ্ছে একটু কমই নিবে, কারণ যারা চান্স পাবে তারা কিন্তু ছাড়তে চাবে না, যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, ছাড়তে চাবে না। সো সেই জায়গা থেকে আমরা ধারণা করছি 5 থেকে 6 হাজারের মধ্যে যারা থাকবা তাদের সুযোগ সুবিধা থাকবে। 5 থেকে 6 বা 6.5 এর মধ্যে থাকলে তারা একটা সিট পেয়ে যেতে পারো ওয়েটিং লিস্টের মাধ্যমে, ঠিক আছে? বাণিজ্যে যারা আছো তারা 3 থেকে 4 হাজারের মধ্যেও যদি থাকো ওয়েটিং লিস্টে তোমার চান্স হতে পারে। তারপর হচ্ছে যারা মানবিকে আছো তোমরা 6 থেকে 7 হাজারের মধ্যে থাকলেও তোমাদের চান্স হয়ে যেতে পারে। সো এবছর ওয়েটিং লিস্ট থেকে একটু কম নেবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা রেজাল্ট পাওয়ার সাথে সাথে আমাদেরকে জানাবা কে কততম হয়েছো, আমাদের পেজ Fahad স্টাডি সেন্টারে তোমরা জানিয়ে দিবা। সো আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব যে আসলে ওয়েটিং লিস্টে তুমি কত থাকলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আমরা তোমাকে ওইটা হেল্প করব, ঠিক আছে? তোমরা অপেক্ষা করতে হবে, যারা পাশ করে যাবা তারা একটু অপেক্ষা করবা।
দেখা যাচ্ছে যে তোমার চান্স হয়েও তো যেতে পারে, তাই না? এবছর আমরা ধারণা করছি এটা, বাট অ্যাকচুয়ালি তারপরে তো অনেকেই দেখা যাচ্ছে সিরিয়ালে একটু বেশি থাকলেও চান্স তাদের হয়ে যেতে পারে। এটা হচ্ছে আমাদের প্রেডিকশন, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা যারা আমাদের স্টুডেন্ট আছো, যারা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়েছো, ইনশাল্লাহ তাদের অবশ্যই চান্স হয়ে যাবে, কারণ এবছর সর্বোচ্চ পরিমাণ কমন ছিল, তোমরা নিজেরাই কিন্তু দেখেছো। সো সেই জায়গা থেকে আশা করি সবাই চান্স পেয়ে যাবা। চান্স পাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সাথে দেখা হবে। সো আর কোন কোন টপিক নিয়ে তোমরা ক্লাস চাচ্ছ একটু আমাকে জানিয়ে দিবা, কোনো কিছু না বুঝলে আমাকে অবশ্যই জানাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।